গতকাল অর্থাৎ বুধবার সকাল সকাল ফরাক্কা ব্যারেজের আটচল্লিশ নম্বর গেটের কাছে একটি পণ্য বোঝাই লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার জেরে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের যোগাযোগ সাময়িক সময়ের জন্য ব্যাহত হয়ে পড়ে। দমকলের চারটি ইঞ্জিনের তৎপরতায় ও সিআইএসএফ জওয়ানদের পাশাপাশি ফরাক্কা থানার পুলিশ প্রশাসনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসে সেই গাড়িটিকে ফরাক্কা ব্যারেজ থেকে সরিয়ে অন্যত্র রাখা হয়। সেই ছবি আমরা দেখিয়েছিলাম আমাদের দর্শকদের। ফরাক্কা প্রশাসনের তরফ থেকে সেই পণ্য বোঝাই অগ্নিকাণ্ডের গাড়িটিকে ফরাক্কা ব্যারেজ থেকে সরিয়ে নিয়ে এসে রাখা হয় ফরাক্কা এসটিজি ট্রাফিক অফিস সংলগ্ন একটি ফাঁকা এলাকায়। হঠাৎই বৃহস্পতিবার সকালে অগ্নিকাণ্ডের জেরে পুড়ে যাওয়া গাড়িটি থেকে হঠাৎই ধোঁয়া উঠতে দেখে প্রশাসন। প্রশাসনের তৎপরতায় আবারও ডাকা হয় একটি দমকলের ইঞ্জিনকে। খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় একটি দমকলের ইঞ্জিন। দমকলের আধিকারিক সূত্রে জানা যায়, ওই গাড়ির পিছনে ডালির নিচে কাঠের পাটাতনে আগুন ছিল। ভোর রাত্রে হাওয়ার দাপটে সেই কাঠগুলি জ্বলতে থাকে, যার ফলে নতুন করে আবারও আগুন লাগে। পুলিশ প্রশাসন ও দমকলের প্রচেষ্টায় গাড়িটিকে পাল্টি করিয়ে আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
লো লো।